দেখেন এই যে আপনার এই মালটা, এটা কিন্তু সারা বাংলাদেশে একটা ভাইরাল ডিজাইন।
ক্যাপ আর বটম চাইলে আলাদা আলাদা নিতে পারবেন আপনারা। মানে সবচেয়ে বড় সাইজের পিলার ডাইস কিন্তু আজকে আছে দেখুন।
জি, ক্যাপ,
মানে এটা হচ্ছে ঢালাই দিলে কোনো কিছু কিন্তু বের হওয়ার সম্ভাবনা নেই এখানে।
জি, গ্লেজও নষ্ট হবে না, গ্লেজ। এইগুলো সব ফোর গেট মাল।
4 গ্রেড।
সারা বাংলাদেশের মধ্যে কিন্তু আমরাই প্রথম যে সব মালগুলো একসাথে নিতে পারি।
এগুলো হচ্ছে জানালা আর হচ্ছে বেলকনির জন্য। সবগুলো হচ্ছে পিলার আর হচ্ছে বেলকনির কালেকশন অনেক পরিমাণে। অরিজিনাল ডিজাইনের ছবি দেখে আপনার ডাইসগুলো কালেক্ট করতে পারবেন।
জি জি,
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন মেরাজ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দীর্ঘদিন পর আবারও চলে আসলাম, আর আজকে নাকি একবারে ডাইসের ধামাকা কালেকশন আছে ভাই।
জি ভাই, আরব কান্ট্রিতে ঘুরে আসলাম আলহামদুলিল্লাহ। তারপর দেখেন এগুলো মাল কিন্তু এখন অসংখ্য মাল কিন্তু আছে, আর এমন মাল চলতেছে আলহামদুলিল্লাহ। সকল বাংলাদেশের যারা কন্ট্রাক্টর আছে তারা কিন্তু এটা নিয়ে কাজ করতেছে, যারা কাজ করতেছে তাদের বিল্ডিংগুলো এত রাজকীয় হচ্ছে আলহামদুলিল্লাহ।
মানে সবচেয়ে রাজকীয় নতুন ডিজাইনগুলো আজকে দেখাবেন।
জি, সবচেয়ে রাজকীয় নতুন ডিজাইন। এক
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন ভাই।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তলহা জিপসন ও তলহা মিডিয়া। এমনকি সারা বাংলাদেশে জানে যে গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা, সকল জায়গাতে এসে এসে মালগুলো নিতে পারতেছেন।
ওকে, আর এছাড়াও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করলেও পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
তো ভাই পিছনে এত বড় সাইজের পিলার,
জি, আবার অনেকজনে বলতেছে যে আমাদেরকে 12 নম্বর পিলার কেউ দিতে পারতেছে না, 12 ফুট, আমরা এই 12 ফুট লম্বা মাল, তারপর 8 ফুট 10 ফুট 10 চলাচল সবসময় থাকে। আমরা এখন 12 ফুট নিয়েও শুধু কাজ করতেছি ইনশাল্লাহ।
মানে সবচেয়ে বড় সাইজের পিলার ডাইস কিন্তু আজকে আছে দেখুন।
জি জি, সবচেয়ে বড় পিলার ডাইস আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশের মধ্যে আমরাই প্রথম যে সারা বাংলাদেশের মধ্যে কিন্তু আমরাই প্রথম যে সব মালগুলো একসাথে নিতে পারি, এমনকি অসংখ্য মাল আমাদের কাছে কারিগরের মাধ্যমে রেডি থাকে সবসময়।
রেডি থাকে সব সময়, মানে যখন তখন এসে কিন্তু দেখে নিয়ে যেতে পারবেন অবশ্যই।
জি জি, এখন আর আমাদের জন্য বসে থাকা লাগে না, যারা আসে তারা কিন্তু এসে নিয়ে দেখতে পারবেন। আসেন, এখানেও আসেন, মাথা গোড়া তো অসংখ্য আছে, জানালা ব্যালকনি সবগুলো তো অসংখ্য আছে, আসেন দেখেন।
আমরা যদি একটু ঘুরে দেখাই, এই যে দেখুন ক্যাপ আর বটম চাইলে আলাদা আলাদা নিতে পারবেন আপনারা।
জি, ক্যাব, এই যে বটমগুলো এগেলা, ক্যাবগুলো এগেলা, জানালাগুলো এগেলা, দেখেন অসংখ্য আছে তো দেখেন।
এগুলো হচ্ছে জানালা আর হচ্ছে আপনার বেলকনির জন্য।
জি, অনেকজন বললে ভাই আমরা কন্ট্যাক্ট কইরা মোবাইলে আপনার এই দেখি দেখে সেটা কন্ট্যাক্ট করে সেই জায়গাতে মাল দিতে পারছেন। দেখেন আমাদের মাল অসংখ্য মাল প্রতিদিন কিন্তু জানেন, আপনি তো আগেও জানেন যে আমাদের মালগুলো সারা বাংলাদেশ থেকে যখন প্রতিদিনই কিন্তু 10 থেকে 12 জন কাস্টমার থাকে, অনলাইনে তো অবশ্যই থাকে, তারপরেও আমাদের মাল এগুলো আমাদের মাল তৈরি করার লাগে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আর অবশ্যই অবশ্যই দেখুন কত বড় ডিজাইন চান সবই পেয়ে যাবেন এখানে।
এইগুলো সব ফোর গেট মাল।
4 গ্রেড, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর ভাই?
জি, এগুলো ফোর গেট মাল। ফোর গেট কিন্তু অনেকজনের বড়, এটা ৫,৫০০ পিস বানাইতে পারবেন অনায়াসে।
অনায়াসে।
জি,
আর 4 গ্রেড মানে কি ভাই?
ফোর গেট মানে হলো এটা হলো দেখেন আপনার সম্পূর্ণ এটার যে সিএম মাল একটা আছে, এটা হলো কেমিক্যালের উপরে আমরা সিএম মালতে কাজ করি না, এটা হলো জিপসেমের প্রযোজ্য। আর যেটা আপনার মেটেল এগুলো আপনার জিআরসি কাজ করবেন, জিআরসি কাজ করার জন্য কিন্তু অবশ্যই ফোর গেট দরকার। এটার গ্লেজও নষ্ট হবে না,
মানে এটা হচ্ছে ঢালাই দিলে কোনো কিছু কিন্তু বের হওয়ার সম্ভাবনা নেই, গ্লেজও অটুট থাকবে।
না গ্লেজও নষ্ট হবে না, অটো থাকবে এরকম ৫,৫০০ পর্যন্ত। অনেকজনে কিন্তু দিতে যায় যে 1 বছর 2 বছর 20 বছর গ্যারান্টি, না এগুলো না, পিস দিবেন, পিস গ্যারান্টি দিবেন, বছর গ্যারান্টি না।
ওকে,
এটা আমরা নিয়ে শোকেসে সাজা রাখবো না।
দেখা যায় যে প্রোডাকশনের উপরে কিন্তু এটার স্থায়িত্বটা নির্ভর করে।
হ্যাঁ, প্রোটেকশনের উপরে। এই জন্য আমার মাল তো দেখেন আলহামদুলিল্লাহ যারা নিচ্ছে তারা কিন্তু সবাই কিন্তু বলছে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে একটা উল্লেখযোগ্য কোম্পানির নাম হলো তলহা জিপসাম, তারা বিশ্বাস করে ইনশাআল্লাহ আমাদের কাছে আসে।
তো দেখুন সবগুলো হচ্ছে পিলার আর হচ্ছে বেলকনির কালেকশন অনেক পরিমাণে। তো আমরা হচ্ছে জাস্ট আজকে একটু ধারণা দিচ্ছি হচ্ছে এখানে কি কি পাওয়া যায়। এমনিতে হচ্ছে ভাই রেট সম্পর্কে ধারণা কিভাবে দেন আপনারা?
রেট সম্পর্কে জানালা ফোর গেটের এটা যেটা 16,000 টাকা এখন, যেটা জানালা 4.5 ফুট 4 ফুট 14,000 টাকা। আর 10-এর মাথা করা যে কোনো ডিজাইন এটার দাম পড়বে আপনার মাথা গোড়া মিলে 24,000 টাকা। আর 8 নম্বরের মাথা গোড়া যে কোনো ডিজাইন ওটা পড়বে 20,000 টাকা। আর না না, শুধু 10 ইঞ্চি 8 ইঞ্চি এরকম সাইজ অনুযায়ী।
আপডেট ডিজাইন অনুযায়ী কি ভাই প্রাইস আপ ডাউন হয়?
আর যেটা আপনার 7 ফুট 8 ফুট এগুলো 50,000 টাকা। আর 10 ফুট 12 ফুট যেটা এগুলো হচ্ছে 60,000 টাকা। আর
মানে সম্পূর্ণ ফুল সেট কমপ্লিট 50 থেকে 60 হাজার টাকার ভিতরে।
জি জি জি, এটা হলো ফুল সেটের ভিতরে। এটা কিন্তু অসংখ্য 12 ফুটের দাম হবে 60,000 টাকা, 12 10 একই রেট।
আর 12 ফুটেরটা ভাই? ওকে, 12 আর 10-এর একই রেট।
জি একই রেট। দেখেন এই যে আপনার এই মালটা, এটা কিন্তু সারা বাংলাদেশে একটা ভাইরাল ডিজাইন, এটাও কিন্তু ভাইরাল ডিজাইন।
এগুলো কি ভাই ক্যাটালগের ডিজাইন দেখিয়ে নিতে পারবে?
জি জি, এটা তো এখন ভিতরের ডিজাইনগুলো দেখা যাচ্ছে না, কিন্তু আমরা শুধু খালি ডিজাইন বুঝবো আমাদের কাছে স্ক্রিনে, আমাদের যদি আমাদের কল করে স্ক্রিন নাম্বারে, ওই নাম্বারে আমরা হোয়াটসঅ্যাপ বা এই মুহূর্তে আমরা ছবি পাঠিয়ে দেবো অনুযায়ী।
ডিজাইনটা বুঝবে কিভাবে? অরিজিনাল ডিজাইনের ছবি দেখে আপনার ডাইসগুলো কালেক্ট করতে পারবেন।
জি জি,
ওকে, তো যাই হোক সালাউদ্দিন ভাই, আপনার এখানে অনেক অনেক ডাইসের কালেকশন, আর মূলত এই যে এইখানে হচ্ছে প্রতিনিয়ত কাজগুলো চলে, মূলত আপনার ফ্যাক্টরিতে আছি বর্তমানে আমরা।
প্রতিনিয়ত কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। জি
আর এখান থেকে হচ্ছে আপনাদের এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে মালগুলো ডেলিভারি নিতে পারবে।
জি, এটা তো জানেন আমাদের 4টে কারখানা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
ওকে,
4টের মধ্যে এটা হলো আমাদের গ্রামের কারখানা, যেটা এখান থেকে আমরা ফোর গেটের সব মালগুলো, যেহেতু জায়গা বিশাল জায়গার মধ্যে কাজ করতে হয়, আমরা একটা কোটোরা নিয়ে জায়গা কাজ করি না, সারা বাংলাদেশে জানে যে সব জায়গাতে সবচেয়ে বড় কারখানার নাম হলো তলহা মিডিয়া, তলহা জিপসাম।
তো ভাই অবশ্যই আপনার নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি ইনশাআল্লাহ।
তো কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।